আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করবেন মোবাইল দিয়ে। আপনি কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে খুব সহজেই আপনার ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন। এটার জন্য আপনি চলে যাবেন গুগল ক্রোমে। আমি আজকে আপনাদেরকে TP-Link Archer C fifty four router দিয়ে চেঞ্জ করে দেখাবো। তবে আপনি যে ব্র্যান্ডের অথবা যে মডেলের রাউটারই ব্যবহার করেন না কেন, প্রায় সবগুলো রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করার ধরন কিন্তু কাছাকাছি, মানে পুরোপুরি সেম হবে না, তবে সিমিলার। তবে টিপি লিঙ্কের প্রায় সব রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করার ধরনই একই। তো আমরা গুগল ক্রোমের সার্চ বারে এসে টিপি লিঙ্কের যে আইপি অ্যাড্রেস সেটি আমরা এখানে টাইপ করব, যেটা হচ্ছে one nine two dot one six eight dot zero dot one. এটা লিখে আমরা এন্টার করে দেবো। এটা লিখে এন্টার করে দিলেই এমন একটি অপশন চলে আসবে। এখানে হচ্ছে আমরা আমাদের যে লগ ইন পাসওয়ার্ড আছে সে লগ ইন পাসওয়ার্ডটি দেবো। এটি কিন্তু আপনি যে পাসওয়ার্ড দিয়ে আপনি ইন্টারনেট ব্যবহার করেন, মানে ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ড, এটি কিন্তু সেই পাসওয়ার্ড নয়, এটি হচ্ছে আপনার লগ ইন পাসওয়ার্ড অথবা এটিকে অনেকে অ্যাডমিন পাসওয়ার্ডও বলে। মানে এটি আপনি আপনার যখন রাউটারটি সেট আপ করছেন তখন এখানে যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আর যদি আপনি সেট আপ কিছু না করেন তবে ডিফল্টভাবে অনেক রাউটারে এখানে অ্যাডমিন দেওয়া থাকে, অ্যাডমিন অথবা অ্যাডমিন ওয়ান টু থ্রি দেওয়া থাকে। আমি আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন হয়ে গেলে এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখুন, এখানে হচ্ছে ইন্টারনেট, আর এখানে হচ্ছে আমার রাউটারের যে মডেল নাম্বারটি আছে আরসার সি ফিফটি ফোর, এটি লেখা আছে। আমি যদি আমার রাউটারের মডেল নাম্বারে ক্লিক করি তাহলে প্রথমেই আমার রাউটার ইনফরমেশন চলে আসছে। দেন এখানে আছে ওয়্যারলেস, আর ওয়্যারলেসের আন্ডারে বেশ কিছু ইনফরমেশন চলে আসছে। এখানে আমার এটি হচ্ছে একটি ডুয়েল ব্যান্ড রাউটার, মানে আমার এই রাউটার হচ্ছে দুইটি নাম এবং দুইটি আলাদা আলাদা পাসওয়ার্ড সেট করা যায়। তো এখানে হচ্ছে এই যে আমার টু পয়েন্ট ফোর গিগাহার্জের যে নামটি দেখা যাচ্ছে এখানে MH RAJU TECH, আর যার পাসওয়ার্ডটি হচ্ছে বাংলাদেশ, এবং ফাইভ গিগাহার্জের নাম হচ্ছে M H Raju tech five G, আর পাসওয়ার্ড হচ্ছে বাংলাদেশ ওয়ান। তো আপনি চাইলে এখান থেকে ইজিলি পাসওয়ার্ডটি চেঞ্জ করে ফেলতে পারেন। এর জন্য এই যে এডিট যে অপশনটি আছে আপনি এডিটে একটা ক্লিক করে দেবেন, আর এডিটে ক্লিক করে দিলেই আপনার এই যে পাসওয়ার্ডের যে অপশন এখানে চলে আসবে। দেন আপনি এখানে আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ড টাইপ করে চেঞ্জ করতে পারেন। অথবা আপনি যদি ওই অপশনটি এভাবে এখানে এসে এমন যদি খুঁজে না পান তাহলে আপনি এই যে বাম দিকে যে থ্রি লাইন আইকন আছে, থ্রি লাইন আইকনে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে আপনি পেয়ে যাবেন ওয়্যারলেস। ওয়্যারলেসে ক্লিক করলেই কিন্তু আপনাকে ওই অপশনটি আবার নিয়ে যাবে। যে দেখুন যে অপশনটি আগে আসছিল সেই অপশনটি কিন্তু এখানে চলে আসছে। আর আপনার রাউটারটি যদি একটু ওল্ড মডেলের হয়ে থাকে, মানে একটি সিঙ্গেল ব্যান্ডের একটু ওল্ড মডেলের রাউটার হয়ে থাকে, তাহলে হয়তোবা এখানের যে সেটিংসগুলো আছে এগুলো কিছুটা ভিন্ন আসবে এবং সেটি দিয়ে আপনি কীভাবে চেঞ্জ করবেন এ নিয়ে কিন্তু আমি আগেই একটি ভিডিও বানিয়েছি, আপনি সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। আমি সেই ভিডিওটি আই বাটনে দিয়ে দেবো এবং সেই ভিডিওর লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এখানে আসার পরে আপনি পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন। এই যে দেখুন পাসওয়ার্ড, পাসওয়ার্ড লেখা আছে বাংলাদেশ। তো আমরা হচ্ছে এটা কেটে দিলাম, আমরা কেটে নতুন একটা পাসওয়ার্ড দিচ্ছি। আমরা দিচ্ছি M H R A J U এম এইচ রাজু, এটা হচ্ছে দিয়ে আমরা হচ্ছে double one double two double three, মানে এটা আমরা দিয়ে নিলাম। হুম, এখন হচ্ছে আপনি চাইলে এখান থেকে কিন্তু নামটাও চেঞ্জ করতে পারেন, যেখানে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো নাম দিয়ে এটা সেভ দিলে হয়ে যাবে। এটা হচ্ছে আমি টু পয়েন্ট ফোর গিগাহার্জ এটা চেঞ্জ করলাম, আর ফাইভ গিগাহার্জের এই যে যেটার পাসওয়ার্ড আছে বাংলাদেশ ওয়ান, তবে এটা আমি চেঞ্জ করতেছি না কারণ আমার ফোনটাও তাহলে ডিসকানেক্ট হয়ে যাবে। আমার যেহেতু ডুয়েল ব্যান্ড তাই আলাদা আলাদা নাম আলাদা আলাদা পাসওয়ার্ড আছে। আপনার যদি সিঙ্গেল ব্যান্ড হয় তাহলে একটি নাম এবং একটি পাসওয়ার্ড থাকবে। তো এই যে আমি আমার নতুন পাসওয়ার্ডটি কিন্তু এখানে টাইপ করে দিয়েছি। এখন জাস্ট আমি এখান থেকে সেভে ক্লিক করবো। সেভে ক্লিক করলে আমার পাসওয়ার্ড কিন্তু হয়ে যাবে। এই দেখুন আমার পাসওয়ার্ড কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন যদি আমি এখানে এই যে ইন্টারনেট ম্যাপ আছে, মানে শুরুতে যেখানে আসছিলাম এখানে যদি আসি বা এখানে যদি আমি রাউটারের মডেল নাম্বার যে সেখানে ক্লিক করি তাহলে আমি আমার কিন্তু নতুন পাসওয়ার্ডটি দেখতে পাবো। এই যে দেখুন আমার নতুন পাসওয়ার্ড এখন আছে M H Raju double one double two double three, মানে আমার পাসওয়ার্ডটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনার মন্তব্য জানাতে একদম ভুলবেন না। আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।